আব্দুর রহিম নামের এক বৃদ্ধ, বয়স আনুমানিক পঞ্চাশের বেশি হবে। কাজকর্ম করে খাওয়ার মতো কোনো শক্তি সামর্থ্য নেই। এজন্য জীবন বাঁচানোর তাগিদে শেষ অবলম্বন হিসেবে ভিক্ষাবৃত্তিকেই তিনি বেছে নিয়েছেন। ভিক্ষার ঝুলি এখন তার নিত্যদিনের সঙ্গী। আজ দুদিন যাবৎ শরীর অসুস্থ থাকার কারণে ভিক্ষা করতে যেতে না পারায় তাকে শুধু পানি খেয়েই জীবন বাঁচাতে হয়েছে। আজ তিনি মোটামুটি সুস্থ, কিন্তু পেটে ক্ষুধার অনল দাউ দাউ করে জ্বলছে। দুদিনের অসুস্থতায় শরীরটা নিস্তেজ হয়ে পড়েছে। এই দুর্বল দেহ নিয়ে গ্রীষ্মের এই খইফোটা রোদে বাইরে বের হতে কিছুতেই তার মন চাইছে না। কিন্তু মন না চাইলে কি হবে, তাকে যে বের হতেই হবে। মানুষের দ্বারে দ্বারে ঘুরে দুমুঠো খাবার সংগ্রহ করে পেটে দিতেই হবে। পেটে দিতে না পারলে আজকেই যেন তার জীবন প্রদীপ চিরদিনের জন্য নিভে যাবে, স্তব্ধ হয়ে যাবে জীবনের সকল কর্ম কোলাহল। পাড়ি জমাতে হবে এমন এক জগতে যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। তাই দুমুঠো খাবারের আশায় ভিক্ষার ঝুলি হাতে নিয়ে লাঠিতে ভর দিয়ে এক পা দু পা করে সামনে এগোতে লাগলেন তিনি। গুলশানের অভিজাত এলাকা। জনাব রুস্তম আলী সাহেব আলিশান প্রাসাদের নিচতলার একটি কক্ষে সদ্য বিবাহ করা সুন্দরী স্ত্রীকে নিয়ে খাবার খাচ্ছেন। নানাবিধ মুখরোচক সুস্বাদু খাবার তার ডাইনিং টেবিলে সজ্জিত। নানান উপাদান দিয়ে রান্নাকৃত খাবার থেকে সুঘ্রাণ বের হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে স্ত্রী জামিলার সাথে খোশ গল্প করতে করতে বড় তৃপ্তির সাথে খাবার খেয়ে চলছেন বিশাল ধন ঐশ্বর্যের মালিক জনাব রুস্তম আলী সাহেব। রুস্তম আলী অনেক কোটিপতি লোক, অনেক টাকার মালিক। কথায় বলে অর্থ অনর্থের মূল। রুস্তম আলী সাহেবের বেলায় এ কথাটি যেন একশো ভাগ সত্যে পরিণত হয়েছে। কারণ পিতার মৃত্যুর পর একদিনে এত কিছুর মালিক হয়ে কেমন যেন বেপরোয়া হয়ে উঠলেন তিনি। দম্ভ অহমিকা তাকে এমনভাবে গ্রাস করে ফেলল যে মানবতা ও মানুষত্বের কোনো কিছুই অবশিষ্ট রইল না তার কাছে। তার অহংকারের মাত্রা এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো যে মানুষকে মানুষ হিসেবে জ্ঞান করতেও যেন তার কুণ্ঠাবোধ হয়। অধীনস্থ কর্মচারীদেরকে ডাক ধমক দেওয়া, কান ধরে ওঠা বসা করানো, চড় থাপ্পড় লাগানো তার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। আগের সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও টাকা পয়সা ও সম্পদের প্রলোভন দেখিয়ে জামিলাকে দ্বিতীয় বধূ বানিয়ে ঘরে তুলতেও তিনি দ্বিধাবোধ করেননি। জামিলা ঘরে আসার পর তিনি প্রথম স্ত্রীর কথা যেন ভুলেই গিয়েছেন। সারাক্ষণ তিনি এখন জামিলাকে নিয়েই ব্যস্ত থাকেন, তাকে নিয়েই আমোদ প্রমোদে মেতে ওঠেন, তার সাথেই খাওয়া দাওয়া করেন। প্রথমা স্ত্রীর তেমন কোনো খোঁজ খবরও তিনি রাখেন না, নেওয়ার প্রয়োজনও মনে করেন না। এজন্য প্রথমা স্ত্রী রহিমা নীরবে বসে চোখের পানি ফেলেন এবং খোদার দরবারে ফরিয়াদ করে বলেন, হে আল্লাহ, তুমি এই জুলুমের বিচার করো, আমি কেবল তোমারই নিকট বিচার প্রার্থী।
এদিকে আব্দুর রহিম বহু কষ্ট করে পেটের জ্বালা নিবারণের জন্য দুমুঠো খাবারের আশায় জনাব রুস্তম আলীর বাসার দরজার সামনে দাঁড়িয়ে কড়া নাড়লেন। আওয়াজ পেয়ে রুস্তম আলী সাহেব বিরক্তির স্বরে জিজ্ঞেস করলেন, কে, কি চাই? জবাবে বৃদ্ধ বললেন, আমি একজন ভিক্ষুক, ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে আপনাদের নিকট এসেছি, দয়া করে সামান্য কিছু খাবার দিয়ে আমার জীবন রক্ষা করুন। ভিক্ষুকের কথা শুনে রুস্তম আলী সাহেব রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, খাবার চাওয়ার আর সময় পাও না বুঝি? স্ত্রীকে নিয়ে আরাম করে একটু খানা খেতে বসেছি, আর তুমি কিনা আমাদের ডিস্টার্ব করতে এসেছো? দূর হও এখান থেকে, না হয় এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বৃদ্ধ বললেন, বাবা, আমি আজ দুদিন যাবৎ না খেয়ে আছি, বড় আশা নিয়ে তোমার নিকট এসেছি, আমাকে এক মুঠো খাবার দিলে এখনই আমি চলে যাব। বৃদ্ধের কথায় তার রাগ যেন আরও শতগুণে বৃদ্ধি পেল। অহংকারের বশীভূত হয়ে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। অতঃপর বললেন, যাবে না, দাঁড়াও, এখনই তোমাকে অসময়ে বিরক্তি করার মজা বুঝিয়ে দিচ্ছি। একথা বলে রুস্তম আলী দ্রুত বেগে রুম থেকে বের হয়ে আসলেন এবং বৃদ্ধকে হাঁকাতে হাঁকাতে একটু দূরে নিয়ে ঘাড় ধরে এত জোরে একটি ধাক্কা মারলেন যে নিজেকে সামলাতে না পেরে বৃদ্ধ জমিনে লুটিয়ে পড়লেন। বৃদ্ধ উঠে দাঁড়াতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। আখি যুগল তার তপ্ত অশ্রুতে ভরে ওঠে, বেদনার অশ্রুতে ঝাপসা হয়ে আসে তার নয়ন যুগল। হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। তখন ভারাক্রান্ত হৃদয় থেকে নিজের অজান্তেই বেরিয়ে আসে, হে পরওয়ারদিগার, একজন দুর্বল অসহায় বৃদ্ধের সাথে কেমন নির্মম নিষ্ঠুর আচরণ করা হলো তা তুমি ভালো করেই দেখেছ। হে আল্লাহ, আমি মাজলুম, অত্যাচারিত, আমি তোমার কাছে এই অমানবিক আচরণের বিচার প্রার্থী। এ কথা বলে তিনি অবোধ বালকের মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। অনেকক্ষণ পর তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং সামনের দিকে চলে গেলেন। বৃদ্ধের এই করুণ অবস্থা অবলোকন করেও অহংকারী রুস্তম আলীর মনে সামান্যতম দয়ার উদ্রেক হল না। তার পাষাণ হৃদয়ে বিন্দুমাত্রাও মায়া মমতার চিহ্ন ফুটে উঠল না, বরং মনের ঝাল মেটাতে পেরে উল্টো স্বস্তি নিঃশ্বাস ফেললেন। অতঃপর ঘরে প্রবেশ করে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, বৃদ্ধকে জনমের শিক্ষাটাই দিয়ে এলাম, অসময়ে এসে আর কখনোই আমাদেরকে বিরক্ত করার সাহস পাবে না। একথা বলে তিনি আবার খাওয়া শুরু করলেন। জামিলা দরজায় দাঁড়িয়ে সব কিছু দেখল। পিতার বয়সী একজন বৃদ্ধের সাথে এরূপ অমানবিক আচরণে তার কুসুম হৃদয় কেঁপে উঠল। ভাবল, মানুষ কি মানুষের সাথে এমন নিষ্ঠুর আচরণ করতে পারে? পারে কি একজন দুর্বল, অসহায় ও সম্বলহীন বৃদ্ধকে কেবল খাবার চাওয়ার অপরাধে এভাবে ধাক্কা মেরে খাদে ফেলে দিতে? এসব কথা তার কোমল হৃদয়ের বারবার ঘুরপাক খেতে থাকলেও স্বামীকে সে মুখ খুলে কিছুই বলতে পারল না। তবে তার স্বামী যে একজন হৃদয়হীন অহংকারী কাপুরুষ তা তার কাছে খুব স্পষ্ট রূপে প্রতিভাত হলো।
অহংকারী রুস্তম আলীর খানা খাওয়া এখনো শেষ হয়নি। বৃদ্ধকে উচিত শিক্ষা দিতে পেরে তার চেহারায় যে পরিতৃপ্তির হাসি ফুটে উঠেছিল তা এখনও মিলে যায়নি। এমন সময় তার সবচেয়ে বড় গার্মেন্টসের ম্যানেজার মাহবুব এসে সংবাদ দিল, স্যার, আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লেগে সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। এই ভয়াবহ দুর্ঘটনার কথা শুনে রুস্তম আলীর চেহারা পাংশুবর্ণ ধারণ করল। গ্রেফতারের পরোয়ানা জারি হওয়ায় সে ভয়ে কাঁপতে লাগলো। মনে হলো সমগ্র পৃথিবী যেন তার জন্য ছোট হয়ে এসেছে, পায়ের নিচের মাটি যেন সরে গেছে। রুস্তম আলীর আর খাওয়া হলো না। খাবারের প্লেটটা জামিলার দিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে দিতে বলল, জামিলা, চললাম। জানি না তোমার সাথে আবার কবে দেখা হবে। তাছাড়া আমি এও জানি না যে আমার শেষ গন্তব্য কোথায়, ভাগ্যে আমাকে কোথায় নিয়ে যাবে। জামিলা মুখে মুখে স্বামীকে সান্ত্বনা দিল, বলল, মানব জীবনে বিপদ আপদ আসাটাই স্বাভাবিক, বিপদে ধৈর্য ধারণ করাই বুদ্ধিমানের কাজ। সুতরাং বিচলিত না হয়ে সাহসিকতার সাথে সামনের করণীয় ঠিক করে নিন। এ জাতীয় আরও দু চারটি কথা বলে জামিলা রুস্তম আলীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু অহংকারী স্বামীর বুঝে না আসলেও তার এ কথা ভালো করেই বুঝে আসছিল যে বৃদ্ধের সাথে এই নির্মম আচরণই হলো এই আকস্মিক বিপদের মূল কারণ। বৃদ্ধের বুক ফাটা আর্তনাদ আর করুণ আহাজারি হয়তো আল্লাহর আরশকে কাঁপিয়ে তুলেছে। তার ফরিয়াদ আল্লাহ পাক অবশ্যই কবুল করেছেন। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে নিজেকে রক্ষা করো, কেননা তখন আল্লাহ ও বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। রুস্তম আলী কাল বিলম্ব না করে ঘরে রক্ষিত কিছু টাকা হাতে নিয়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ধরা পড়ার ভয়ে সে এখন দিশেহারা। আজ পাঁচ বছর ধরে রুস্তম আলী বাইরে বাইরে ঘুরছে। নানাবিধ চিন্তা ও পেরেশানিতে তার সুন্দর সুঠাম দেহ শুকিয়ে কঙ্কাল সার হয়ে গেছে। দীর্ঘদিন যাবৎ গার্মেন্টসগুলো বন্ধ থাকায় আর আয় উপার্জন একদম কমে গেছে। ব্যবসার সকল পথ রুদ্ধ হয়ে এসেছে। এমনকি তার অনুপস্থিতিতে স্বার্থপর ও মতলববাজ বন্ধু কর্মচারীরা তার কোটি কোটি টাকার সম্পদ আত্মসাৎ করে ফেলেছে। রুস্তম আলীর অবর্তমানে মামলা চলতে থাকলো। শেষ পর্যন্ত আদালতের রায় মোতাবেক হতাহতদের ক্ষতিপূরণ দিতে গিয়ে তার অবশিষ্ট সম্পত্তি প্রায় সবটুকুই চলে গেল। এভাবেই কেটে গেল আরও পাঁচ বছর। দশ বছর অতিবাহিত হওয়ার পর দেখা গেল কোটিপতি রুস্তম আলীর হাতে একেবারে শূন্য। বাড়ি গাড়ি সব কিছুই অন্যরা দখল করে নিয়েছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করেছে যে এক মুঠো খাবার ক্রয় করার মতো সামর্থ্য তার অবশিষ্ট রইল না। অবশেষে ধার কর্জ করে কিছুদিন চলল, কিন্তু এভাবে আর কতদিন চলা যায়? সে এখন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার পর্যায়ে উপনীত হয়েছে। শেষ পর্যন্ত জীবন সংগ্রামে পরাজিত অহংকারী রুস্তম আলী সিদ্ধান্ত নিয়েছে যে প্রয়োজনে সে ভিক্ষা করে খাবে, তবুও পরিচিত লোকজন ও আত্মীয় স্বজনদের সামনে চেহারা দেখাবে না। তাই সে এক অপরিচিত এলাকায় গিয়ে উঠল। নানাবিধ পেরেশানি ও বিভিন্ন রোগ শোকের কারণে বেশ আগে রুস্তম আলী কর্মক্ষমতা হারিয়ে ফেলেছিল।
সুতরাং জীবন বাঁচাতে হলে ভিক্ষা করা ছাড়া তার সামনে এখন দ্বিতীয় কোনো পথ খোলা ছিল না। তাই এককালের কোটিপতি রুস্তম আলী আজ জীর্ণ শীর্ণ দেহ নিয়ে, ছেঁড়া কাপড় পরিধান করে, ভিক্ষার ঝুলি হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে লাগলো। রুস্তম আলীর প্রথমা স্ত্রী আজ দুই বছর হলো ইন্তেকাল করেছেন, আর দ্বিতীয় স্ত্রী জামিলাকে তার পিতা বাড়িতে নিয়ে আরেকজন কোটিপতির নিকট বিবাহ দিয়েছেন। নতুন স্বামীর ঘরে জামিলা এখন পরম সুখে দিনাতিপাত করছে। বরাবরের মতো আজও জামিলা তার প্রাণপ্রিয় স্বামীকে নিয়ে খাবার খেতে বসেছে। এখনও তারা খাওয়া শুরু করেনি। ঠিক এমন সময় একজন ভিক্ষুক এসে হাত ছেড়ে বলল, মাগো, আমাকে কিছু খাবার দিন, ক্ষুধার যন্ত্রণায় আর চলতে পারছি না, সামান্য খাবার দিয়ে আমার জীবন রক্ষা করুন। ভিক্ষুকের ডাক শুনে জামিলার স্বামী বলল, আহা, লোকটি খাবারের জন্য কত না কষ্ট করছে, তাড়াতাড়ি কিছু ভাত তরকারি প্লেটে উঠিয়ে দাও, আমি এখনই তাকে খানা দিয়ে আসব। জামিলা বলল, আমার তো মনে হয় খানা দিয়ে আসার প্রয়োজন নেই, পাশের রুমে বসলে আমরা তাকে পরিতৃপ্তির সাথে পেট পূর্ণ করে খানা খাইয়ে দিতে পারি, তবে আপনি যা ভালো মনে করেন তাই হবে। একথা বলে জামিলা জানালা দিয়ে ভিক্ষুকের দিকে তাকালো। তাকানোর সাথে সাথে স্বামী কিছু বুঝে ওঠার আগেই সে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। স্বামী বেচারা হতভম্ব হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল কিছুই সে বুঝতে পারল না। সে জামিলার চিবুক ধরে নাড়া দিল, বারবার জিজ্ঞাসা করলো, জামিলা, তোমার কি হয়েছে, একটু খুলে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু এত কিছুর পরও জামিলার কোনো সাড়া শব্দ নেই, সে কোনো কথাই বলছে না, কেবল দু চোখ বেয়ে কয়েক ফোঁটা তপ্ত অশ্রু নিচে গড়িয়ে পড়ছে। জামিলার স্বামী কিছুই বুঝতে না পেরে ঘর থেকে বের হয়ে ভিক্ষুককে সব কিছু খুলে বলল। জবাবে ভিক্ষুক বলল, আমিও তো কিছুই বুঝতে পারছি না, তবে আপনি তার চোখে পানির ঝাপটা দিন, হুঁশ ফিরে এলে তার কাছ থেকেই সব কিছু জানা যাবে। ভিক্ষুক পাশের রুমে বসে আছে। জামিলার স্বামী জামিলার হুঁশ ফেরানোর জন্য বারবার চোখে মুখে পানির ঝাপটা দিতে লাগলো। এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর জামিলা চোখ খুলল। জামিলা যখন কিছুটা স্বাভাবিক হলো তখন স্বামী জিজ্ঞেস করলো, জামিলা, তোমার কি হয়েছে? ভিক্ষুকের দিকে চাইতেই তুমি বেহুশ হয়ে পড়ে গেলে কেন? তুমি কি ভয় পেয়েছো? জামিলা বলল, না, আমি ভয় পাইনি। তাহলে তোমার অবস্থা এমন হলো কেন? এমনিতেই কেউ বেহুশ হয় না, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, তুমি সব কিছু খুলে বলো। জামিলার কেন এমন হয়েছে তা সে স্বামীর নিকট বলতে রাজি ছিল না, তথাপি স্বামীর বারংবার পীড়াপিড়িতে বলতে বাধ্য হলো। জামিলা চোখের পানিগুলো কাপড়ের আঁচল দিয়ে মুছতে মুছতে বলল, আজ যে ভিক্ষুকটি আমাদের নিকট খানা চাইলেন তিনি ছিলেন আমার পূর্বের স্বামী। তিনিও আপনার মতো বিশাল ধনসম্পদের মালিক ছিলেন। বাড়ি গাড়ি বিত্ত বৈভব কোনো কিছুরই কমতি ছিল না তার। ঢাকা গুলশান এলাকায় তার মতো ধনী লোক খুব কমই ছিল। কিন্তু ভাগ্যে নির্মম পরিহাস, আজকে তিনি পথের ভিখারি সেজেছেন। এতটুকু বলে অবুঝ বালিকার ন্যায় জামিলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে স্বামীর হৃদয়ে ঝড় উঠল। অশ্রুমালা তার গণ্ডদ্বয়কে ভিজিয়ে দিল। কিছুক্ষণ পর জামিলা নিজেকে সামলে নিয়ে অহংকারী স্বামী কিভাবে একজন বৃদ্ধ ভিক্ষুককে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কিভাবে তাকে প্রচণ্ড ধাক্কা দিয়ে খাদের নিচে ফেলে দিয়েছিল, কিভাবে আগুন লেগে স্বামীর সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, কিভাবে সে পর্যায়ক্রমে আজকের এই বর্তমান অবস্থায় উপনীত হলো, তার সবই বিস্তারিত উল্লেখ করল। এবার জামিলার স্বামী বলল, জামিলা, তুমি কেবল ঘটনার অর্ধেক জানো, বাকি অর্ধেক ইচ্ছে করলে আমার কাছ থেকে শুনে নিতে পারো। স্বামীর কথা শুনে জামিলা যার পর নাই বিস্মিত হলো। সে বিস্ফারিত নয়নে স্বামীর মুখ পানে তাকিয়ে রইল। তার চেহারায় তখন একটি প্রশ্নবোধক অবস্থা স্পষ্টই পরিলক্ষিত হচ্ছিল। স্ত্রীর মনের অবস্থা স্বামী ভালো করেই বুঝতে পারল। তাই সে বলতে শুরু করলো, তোমার পূর্বের স্বামী যে লোকটির সাথে দুর্ব্যবহার করেছিল, যাকে সে অহংকার বশত ধাক্কা দিয়ে অত্যন্ত নির্মমভাবে খাদের নিচে ফেলে দিয়েছিল, তার নাম আব্দুর রহিম। আর তোমার বর্তমান স্বামী আব্দুর রহিম এবং ওই ভিক্ষুক আব্দুর রহিম, এ দুজনের মাঝে কোনো পার্থক্য নেই। কারণ আমিই ছিলাম সেই ভিক্ষুক, সেই সহায় সম্বলহীন দুস্থ মানব। ওই ঘটনার পর থেকেই আমার ভাগ্যের চাকা অতি সত্বর গতিতে ঘুরতে থাকে। ধীরে ধীরে আমার অবস্থা পরিবর্তন হয়ে যায়, ব্যবসা বাণিজ্যের বিরাট সুযোগ পেয়ে যায়, সর্বক্ষেত্রেই আমি বরকত দেখতে পাই। এভাবে কয়েক বছর পর দেখা গেল আমি অঢেল সহায় সম্পত্তির মালিক হয়ে গেছি। কয়েক কোটি টাকা আমার ব্যাংকে জমা হয়ে গেছে। স্বামীর মুখ থেকে কথাগুলো শুনে জামিলা আরও আশ্চর্য হয়ে গেল। ভাবে, অহংকারের সাজা আর বিনয়ের পুরস্কার বুঝি আল্লাহ তাআলা এভাবেই দিয়ে থাকেন।